হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, উনচল্লিশতম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের টোটাল কালেকশন কত? ইতিমধ্যেই আমরা জানতে পেরে গেছি যে ওভারসিজ কালেকশন এক কোটি বিরানব্বই লক্ষ টাকা হয়েছে। মানে বাইরের দেশগুলো থেকে টোটাল এক কোটি বিরানব্বই লক্ষ টাকার কিন্তু টিকিট বরবাদের সেল হয়েছে এবং সেটা কিন্তু অফিসিয়ালি প্রোডাকশন হাউসের তরফ থেকে গতকালকেই জানিয়ে দেওয়া হয়েছে। এবং তারা এটাও বলেছে যে বরবাদের টোটাল কালেকশন পঁচাত্তর কোটি টাকা অলরেডি হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে এক কোটি বিরানব্বই লক্ষ, অর্থাৎ আরও আমি দুই কোটির কাছাকাছি যদি যুক্ত করি এবং গতকালকের কালেকশন নিয়ে সেটা দাঁড়াচ্ছে সাতাত্তর কোটি টাকার উপরে। বিগেস্ট আপডেট, মানে বিগেস্ট একটা খবর যে বরবাদ অলরেডি সাতাত্তর কোটির ঘরে ঢুকে গেছে, সাতাত্তর কোটির ওপরে চলছে অলরেডি। তো গতকালকে কত কালেকশন করলো? গতকাল কিন্তু আবার ডাবল ডিজিট সংখ্যার কালেকশন হয়েছে। খুব দারুণ বিষয়। আমি বলে রাখি, বিএমআর এর পক্ষ থেকে জানানো হচ্ছে যে বরবাদের গতকালকের কালেকশন হচ্ছে দশ লক্ষ সাত হাজার টাকা। ইয়েস, দশ লক্ষ সাত হাজার টাকা টোটাল। কালকে শো চলেছে, আরো বেড়ে গেছে। কালকে পরশুদিন আমি দেখেছিলাম যে তিরিশ না পঁয়ত্রিশের ওপরে ছিল, সেটা গতকালকে আবার হয়ে গেছে পঁয়তাল্লিশটা, তার মানে আরো একটা বেড়ে গেছে, আরো অনেকগুলো বেড়ে গেছে। এবং একটা হল অলমোস্ট ফুল ছিল। টোটাল গ্রস মাল্টিপ্লেক্স থেকে তেরো কোটি তিরানব্বই লক্ষ টাকা। খুব শীঘ্রই চোদ্দ কোটির ঘরে, মানে ঘরে ঢুকতে যাচ্ছে। আর সাত লক্ষ হলেই চোদ্দ কোটি হয়ে যাবে এবং আগা-, আজকে I think সাত লক্ষ হয়ে যাবে। চোদ্দ কোটির ঘরে পা রেখে দেবে আজকে বরবাদ মাল্টিপ্লেক্স থেকে শুধুমাত্র কালেকশন। এবং বরবাদ গতকালকে দশ লক্ষ সাত হাজার টাকা ব্যবসা করেছে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে। তো বুঝতেই পারছো অলরেডি আটাত্তর কোটির ঘরে বরবাদ অলরেডি ঢুকতে চলেছে, ঢুকে গেছে অলরেডি, সাতাত্তর কোটি অলরেডি ছাড়িয়ে গেছে। তো দারুণ একটা বিষয়, এরকম একটা সিনেমা যারা ক্ষতি করবে ভেবেছিল তারা কিন্তু এই জিনিসটা ভাবছে সিনেমাটার এখনো দম রয়েছে। সত্যি এটা আমাদের সবার ইচ্ছে ছিল বরবাদ যেন একশো কোটির ক্লাবে যায়, আর সেটার প্যান মাফিকই এই জিনিসটা করা হলো। একশো কোটির ক্লাবে যাতে না ঢুকে সেটার জন্য বরবাদকে আটকে দেওয়া হলো। আজকে প্রডিউসার নিজেও সেই কথাটা বলেছে এবং সে কিন্তু আইনত ব্যবস্থা অলরেডি নিয়ে নিয়েছে। তো এটা নিয়ে কোনো ইয়ে নেই যে ধরা পড়বে না। সিনেমার কোনো একজন সংশ্লিষ্ট ব্যক্তি সে কিন্তু এটার সঙ্গে জুড়-, মানে যুক্ত, যে পাইরেসিটা করেছে। যাই হোক, বরবাদের এরকম একটা বড় সাফল্য, বড় সাফল্যে তারা বড় কিছুর আশা আমরা করতেই পারি। পরবর্তী ছবির অ্যানাউন্সমেন্ট আমি জানি না কবে আসবে, আমি চাই যেন হোক, খুব শীঘ্রই যেন অ্যানাউন্সমেন্টটা হোক যে পরবর্তী ছবি আসবে রোজারিতে, এবং সেটাও ডিরেক্ট করবে মেহেদী হাসান হৃদয়, এইটুখানিও শিওর হয়ে গেছে। এবং সেটা হলিউডের সঙ্গে কো প্রোডাকশন I think হতে চলেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে। দেখা যাক কেমন হয় সেই ছবিটা। অলরেডি তাণ্ডবের কিন্তু শুটিং চলছে, মানে শুটিং অলরেডি যে স্কেডিউলটা সেটা শেষ হয়ে গেছে রাজশাহীতে, এবার নতুন করে স্কেডিউল শুরু হয়ে যায়, মানে শুরু হবে।
যেটুকুনি খবর পেলাম যে খুব শীঘ্রই নাকি দেশের বাইরে গানের পোর্শন নাকি শুটিংয়ের জন্য তারা যেতে চলেছে এবং ইন্ডিয়াতেও নাকি কিছু পোর্শন শুটিং হবে। এবার দেখার বিষয় সেটা কবে হয়, এবং আমরা জানি যে কলকাতায় কিছু একটা পোর্শন শ্যুট হওয়ার কথা আছে, দেখা যাক সেটা কি হয়। কিন্তু এটুখানি শিওর যে বরবাদ ভাই খেলা দেখিয়ে দিয়েছে। এবার বরবাদের রেকর্ডকে ভাঙতে গেলে তাণ্ডবকে সেই রকমভাবে আসতে হবে। তাণ্ডবের টিজার দেখলেই আমরা সেই জিনিসটার একটা আভাস পেতে পারি। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।